ইউরোপীয় দেশগুলোতে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে অস্ত্র পাঠানোর বিরুদ্ধে সেখানকার জনমত শক্তিশালী হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের আমেরিকাপন্থী নেতারা দাবি করছেন, ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার অর্থ এই নয় যে তারা চলমান যুদ্ধকে দীর্ঘায়িত করতে চান, কিন্তু সেখানকার সাধারণ মানুষ এবং অন্যান্য রাজনীতিবিদদের মধ্যে এর বিরোধিতা তীব্র হচ্ছে। ইউরোপীয়রা মনে করছে ইউক্রেনে অস্ত্র পাঠানোর জন্য তাদের দেশগুলোর অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার যেসব দেশ অস্ত্র দিচ্ছে তাদের নিজেদের নিরাপত্তার জন্য অস্ত্র কমে যাচ্ছে। পাশাপাশি ইউক্রেনে অস্ত্র পাঠানোয় যুদ্ধ দীর্ঘ হচ্ছে, ফলে ইউক্রেন থেকে মানুষ ইউরোপের এসব দেশে পালিয়ে যাচ্ছে, বাড়ছে জনসংখ্যার চাপ। এসব কারণে ইউক্রেনের সংকটকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়নে দারিদ্রতা বাড়ছে। এই অবস্থায় যুদ্ধবিরোধীরা দাবি তুলেছেন, ইউক্রেনকে অস্ত্র সরবরাহের পিছনে বিপুল পরিমাণ অর্থ খরচ না করে বরং সেই অর্থ নিজেদের জনগণের জীবনমানের উন্নয়নে ব্যয় করা দরকার। ইউরোপীয় ইউনিয়নের সুশীল সমাজ এবং বহু আইন প্রণেতা বলছেন, ইউক্রেনকে অস্ত্র সরবরাহের পরিবর্তে শান্তি আলোচনাকেই অগ্রাধিকার দেওয়া উচিত। এর বাইরে চলমান সংঘাত অবসানের কোনো বিকল্প নেই বলে তারা মতামত দিচ্ছেন। এরই মধ্যে ইউক্রেনে অস্ত্র পাঠানো বন্ধ করে দিয়েছে জার্মানি এবং সুইজারল্যান্ড। ইউক্রেনের অভিযানরত রুশ বাহিনীকে ঠেকাতে জার্মানির কাছে থেকে হেলিকপ্টার, সাঁজোয়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ এবং যুদ্ধজাহাজ সহ ভারী অস্ত্র সহায়তার জন্য জেলেনস্কির আবেদনটি জার্মানির রাখার কথা থাকলেও তাতে বাধ সেধেছে প্রতিবেশী দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের অর্থনৈতিক মন্ত্রণালয়ের বিশেষ এক মুখপাত্র জানান, ইউক্রেনের রাশিয়ার অভিযান শুরুর পরপরই রাশিয়ার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞায় সম্মতি থাকলেও সামরিক অভিযান নিয়ে রাশিয়ার সঙ্গে নিরপেক্ষ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে সুইজারল্যান্ড। আর তাই যুদ্ধে রাশিয়ার ট্যাঙ্ক ধ্বংস করার জন্য ইউক্রেনকে যে ক্ষেপণাস্ত্র এবং গোলাবারুদ দেওয়ার সিদ্ধান্ত জার্মানি নিয়েছে, তাতে সর্বসম্মতিক্রমে ভেটো দিয়েছে সুইজারল্যান্ড। কারণ জার্মানির জন্য সেই গোলাবারুদ এবং ক্ষেপণাস্ত্র সুইজারল্যান্ডেই তৈরি করা হয়েছে। অবশ্য ইউরোপীয় ইউনিয়নের president Ursula von der Leyen Bharat সফরের সময় ইউক্রেনে অস্ত্র সরবরাহের ব্যাপারে ইউরোপীয় জোটের নীতিকে সমর্থন করে বক্তব্য রেখেছেন। তবে গত সপ্তাহে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে বহু সংখ্যক সদস্য ইউক্রেনের প্রাণঘাতী অস্ত্র সরবরাহের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাছাড়াও ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর সাধারণ লোকজন পশ্চিমা অস্ত্রের ঢল নামানোর বিরোধিতাও করছেন। ইউরোপের এই অবস্থান ইউক্রেনের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়াকে বাধাগ্রস্ত করবে।
প্রিয় দর্শক, ইউক্রেনে অস্ত্র না দেওয়ার পেছনে ইউরোপীয় দেশগুলোর জনগণের এই অবস্থান কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।